হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো তোমরা তো দেখছোই সামনে কতগুলো আম। এই আমগুলো কিন্তু আমাদের দেশের থেকে পাঠিয়েছে। বলেন তো দেশের নাম কি? এটা কিন্তু এদেশের নাম কেন রেখেছে জানেন? এদেশের নাম হলো নওগাঁ। এই নওগাঁতে অনেক আম থাকে, সেই আম থেকে সেই আমগুলোই হলো আনানো হয়েছে। তো আজকে দেখাবো আপনাদেরকে যে এই আমের মধ্যে কত রস থাকে, সেই রস তো খেতে খেতে পুরো পেটই ভরে যাবে। তো চলেন এটা পাকাতে কাটিয়ে দেখাই আপনাদেরকে। কত কত রস হয়েছে, একটু রস রয়েছে, তাহলে ভিতরে কত রস থাকতে পারে। দেখো পুরা আম। দেখছেন আমার আঙ্গুল পুরো ভরে গেল, এত রস, এত মিষ্টিও কিন্তু। এখন আপনি খা, আমি এখন খাবো। আপনারা যদি থাকতেন তাহলে আপনাদেরকে আর সবগুলো আমকে আমি একা খেতে পারবো, আপনাদেরকে কিন্তু খাওয়াতাম। তো দেখি একটা খেয়ে দেখি, অনেক মিষ্টি, অনেক টেস্ট। একটা দেখেন এখানে পুরো রস বের হচ্ছে এখানটা, মিষ্টিও। আমি বলছিলাম যে এটা মিষ্টি হবে, এই জন্য মিষ্টিও। এই আমগুলো কিন্তু কে পাঠিয়েছে জানেন? আমার বড় আব্বু পাঠিয়েছেন। ওখানে আমার বড় আব্বু থাকে, পয়সা পাঠিয়েছেন। তাদের ওখানে অনেক বাগান আছে, আমের বাগান, ওখান থেকে ওই গাছ থেকে পেরে আমার আমার জন্য পাঠিয়েছেন।
আরো পাঠাবে। আর যে এখন মনে হয় সব আম মনে হয় আছে নাকি আসে না জানি না, কিন্তু এবার আবার আম আসবে তখন আবার পাঠিয়ে দেবে। প্রতিদিনই মানে হলো যেদিনই আম আসবে সেদিনই পাঠান। আপনি তাড়াতাড়ি এসে পড়েন, একটু খাই দিই। এসে পড়ুন, কামরাঙ্গীরচর আমাদের বাসা, মানে কামরাঙ্গীরচর লালবাগ। তো আমি কিন্তু একটা আম খেয়ে ফেলেছি, এখন হলো এ পাশ দিয়ে কাটবো। আপনি একটু খেয়াল করে দেখেন এত রস বাইর হয়। এই যে তখন এই আমটা কাটলাম, আর পরে যে এগুলো রস বের হয়েছে, এগুলা আমার মুখে দুপাশে ভরে আছে এত রস। এটা পাতলা দেখে এখানে কাটতে পারছি না। তো এই যে এখন নিচেতে রস বের হচ্ছে, দেখেন। এটা আপনি যদি একবার এভাবে করে চাপ দেন না, রস বের হতে পুরো বন্ধ হয়ে যাবে। দেখেন অনেক মিষ্টি, এটা এত মিষ্টি পুরো বলার বাইরে। তো আমি এখন এই আমটা খাই। আপনার জানে আপনার খুব সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনি কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। Tata, bye, see you.